জুলাই গণহত্যার বিচার ও রাষ্ট্র সংস্কারের দাবিতে এনায়েতপুরে ইসলামী আন্দোলনের গণসমাবেশ। আশিকুল ইসলাম, বেলকুচি, সিরাজগঞ্জ প্রতিনিধি এর পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সিরাজগঞ্জের এনায়েতপুর খুকনি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে জুলাই গণহত্যার বিচার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন দাবিতে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 8 আগস্ট বিকেল 3টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এনায়েতপুর থানা শাখার উদ্যোগে আয়োজিত এ সমাবেশে বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত হন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি তার বক্তব্যে বলেন, জুলাই গণহত্যার সুষ্ঠু বিচার ছাড়া জাতি স্বস্তি পাবে না। দেশের জনগণের অধিকার ফিরিয়ে আনতে রাষ্ট্র সংস্কার অপরিহার্য। প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠায় সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন চালু করতে হবে। আমরা কোনো দমনপীড়ন বা স্বৈরশাসন মেনে নেব না। জনগণের রক্ত বৃথা যেতে পারে না। শহীদদের আত্মত্যাগের বিনিময়ে জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে। প্রধান বক্তা ছিলেন দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ হাজী মুফতি শেখ মোহাম্মদ নুরুল নবী। তিনি বলেন, দেশের সম্পদ লুটপাট, দুর্নীতি ও বৈষম্য দূর করতে হলে প্রথমে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে। আমরা চাই একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা হোক। সভাপতিত্ব করেন এনায়েতপুর থানা সভাপতি মাওলানা মুফতি আলমগীর হোসাইন। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন মুফতি রেজাউল করিম আবরার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ, ইঞ্জিনিয়ার জুবায়ের ইসলাম, মাওলানা মোতালিবুর রহমান সাইফি, মোহাম্মদ আব্দুর রহিম, মাওলানা আব্দুস সামাদ তালুকদার, মুফতি মাহমুদুল হাসান, মুফতি হাবিবুল্লাহ তালুকদার ও শেখ হাফিজুল ইসলাম। বক্তারা আরও বলেন, দল মতের ঊর্ধ্বে উঠে জাতির গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনা এবং শহীদদের রক্তের প্রতি সম্মান প্রদর্শন আমাদের দায়িত্ব। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া মানে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিপন্ন করা। গণসমাবেশে বক্তারা আরও সতর্ক করেন, যারা গণহত্যা, জুলুম ও দুর্নীতির সাথে জড়িত, তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় শান্তিপূর্ণ গণ আন্দোলনে বিশ্বাস করে এবং জনগণের অধিকার রক্ষায় অটল থাকবে। গণসমাবেশ শেষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।